হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গেছে অনেকক্ষণ, একটু ছাদে এসেছিলাম। এখন এক্ষুনি ঢুকতে হবে রান্নাঘরে, তারপর রোজকার মতোই লেগে যাবে তাড়াহুড়ো। রোজ অনেক সকালেই উঠি, তাও কিভাবে যে তাড়াহুড়ো লেগে যায়, একটা সময় পরে পুরো দৌড়াতে হয়। এই যে ক্লিপটা দেখছেন, এটা কিছুদিন আগের, তখন বেশ খানিকটা ছোট ছিল। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। ভাতটা ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বাকি কাজগুলো করছিলাম। তো ততক্ষণে ভাতও হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে হবে টক ডাল। ভাতটা নামিয়ে দিয়েছি, এবার ডালটা ফোড়ন দেবো। তার আগে চালতা দিয়ে ডালটাকে আরেকটু সেদ্ধ করতে হবে, মানে চালতাটা আরেকটু সেদ্ধ হবে। চালতাটা সেদ্ধ হয়ে গেলেই ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডালটা হচ্ছে, আর এদিকে করে নেব মাছের ঝোল। এরপরে দেখি কি করি, হয়তো একটু মোচা করতে পারি, কিছুটা মোচা সেদ্ধ করা আছে। ডাল আর মাছটা হয়ে গেলে মোচাটা করব। চলুন ঝটপট রান্নাটা সেরে নিই, তারপরে পরে বাকি কথা বলছি।
এই মাছটা দিয়ে ভাবছি একদম হালকা ঝোল করব, কারণ মাছটা একদম জ্যান্ত। আর আমরা এমনিতেও পেঁয়াজ রসুন মাছে একটু কমই খাই, আর এটা যেহেতু জ্যান্ত মাছ, এটাতেও পেঁয়াজ রসুন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এখানে মোচার জন্য ভেজে নিচ্ছি আলু। আলুটা প্রথমে ভেজে নেব, তারপরে মশলা কষিয়ে মোচা দিয়ে আলু দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নামিয়ে নেব। মোচাটা সেদ্ধ করা থাকলে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য যখনই মোচা আনা হয় আমি একবারে বেছে নিয়ে ওটাকে পুরোটাই সেদ্ধ করে রাখি। পুরোটা আমাদের লাগে না, কিছুটা করা হয় আর বাকিটা রেখে দিই। মাছের ঝোলটা আরেকটু ফুটুক, ততক্ষণে এখানে মোচাটা করে ফেলবো। মোচার জন্য আলু ভেজে নিয়েছি, এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে মশলা কষিয়ে মোচা ঢেলে দেবো। বাইরে আবার মেঘমেঘ হয়ে আসছে, কখন যে আবার বৃষ্টি নেমে যায়। কিছু জামা কাপড়ও দিয়ে এসেছি ছাদে, কখন নেমে যায় বলা যায় না। এই রোদ এই বৃষ্টি, তাও আজকে সকাল থেকে বৃষ্টিটা হয়নি, এটাই যা বাঁচোয়া। রোদ ওঠেনি যদিও, ওই যাই হোক, তাও জামা কাপড়গুলোর জল তো ঝরে গেছে। আর ঘরে থাকলে যে একটা কেমন গন্ধ হয় সেটাও হয়নি। মানে আমি দেখেছি যে বাইরে একটুখানি সময়ও যদি শুকানো যায় তাহলেও আর জামা কাপড়ের গন্ধ হয় না, কিন্তু একদম ভেজা ভেজা জামা কাপড় যদি ঘরে রাখা হয় তাহলে পরে যতই রোদে দেওয়া হোক না কেন সে একটা গন্ধ থেকেই যায়। মাছের ঝোলটাও এখানে হয়ে এসছে, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই মাছের ঝোলটা একটু পাতলাই রাখলাম, মানে একটু বেশিই পাতলা, কারণ একদমই জ্যান্ত ছিল মাছগুলো। আর আমাদের বাড়িতে একটু রুই পোনা বা কাটা পোনা টাইপের এইসব মাছ একটু কমই খাওয়া হয়, ছোটো মাছটাই বেশি খাওয়া হয়। আর রুই কাতলা প্রায় ঢোকে না বললেই চলে। তো সেখানে এই মাছটা জ্যান্ত বলেই আরও রান্না করা হলো। মানে তার উপর মাছটা কেনা না, একজন গিফট করেছে, তো এখন সেটা কি করব, তার উপর জ্যান্ত মাছ, তাই ভাবলাম এভাবেই হালকা করে রান্না করি। ওইদিকে মোচার মশলাও কষতে দিয়েছি, আর মাছটা একদমই হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আমরা এতটাও পাতলা ঝোল খাই না, কিন্তু জ্যান্ত মাছ হলে তখন চেষ্টা করি একটু হালকা ঝোল রাখার। আর আগেই তো বললাম পেঁয়াজ রসুন আমরা মাছে একটু কমই খাই, তো এটা জ্যান্ত বলে একটু টমেটোও দিয়েছি। এবার এখানে করে নেব আমার মেয়ের তরকারি। যেহেতু মাছ মাংস তার একেবারেই রোচে না, তাই জন্য এসব সবজি মিশিয়ে তরকারি করি, একেবারে গঙ্গার জলের মতন লাগে। যাই হোক, একটু ফুটতেও তো সময় লাগবে, আর একদম অল্প তরকারি না, হতেও সময় লাগে। আর এদিকে মোচাও হয়ে গেছে, সব রান্নাই মোটামুটি হয়ে গেছে। এখন ভাবছি মেয়েটার জন্য একটু ডিম সেদ্ধ করব। মাছ মাংস যেহেতু খায় না, ওই ডিমটাই একটু জোরজবস্তি খাওয়ানোর চেষ্টা করা আর কি। দেখা যাক খায় কি খায় না, ডিমটা সেদ্ধ তো করে রাখি।
যাই হোক, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।